এবেলা কেডা কোথায় আসছো? দৌড় দে, দৌড় দে। আইছে, আইছে রে, আইছে।
কি রাইছে?
অভিশাপ কাকু আইছে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
ওরে দৌড় দে দৌড় দে।
ওরা মোরে দেখে দৌড়ে লিখা ওগো আজকে একটা ভালো লেভেলের অভিশাপ দিব। ওগো কি অভিশাপ দেওয়া যায়? ওই না আনলে কেডা কেডা লিপিসে আর ফোরকান না? হ্যাঁ, ফোরকান লিপিসে না, তাহলে অগো ফোরকান রইবে কলেরা, ওরা রইবে আমাশা। দিছি এককালে ভালো মতো আজকে।
হ্যাঁ, এ ফুরকান নে। ও বেটা, ও বেটা, অভিষেক মনে হয় দিয়েই দিয়েছে রে।
এবারে পেট দি কামড়াই। আরে পেট কামড়াই।
মুই গেলাম, মুই গেলাম। ওরে রে, আচ্ছা যা তুই।
আরে দাঁড়া, তুই অন্য মুই এখন নামি। না না, এখনই নামি।
ও বা, ওরে বেডের বেটা, ওরে ওরে অপ্পা, ওরে
ব ব ব।
ভাই কি আমার ডাক্তার বলুন কা? এ হাত পা বেশি বড় হয়ে গেছে।
ভাই কলারটা ছাড়ি কথা কন। কে ভাই, কি হয়েছে কি?
হ্যাঁ, হাত পা বেশি বড় হয়ে গেছে।
আমি সুপার দেন কা ভাই?
আমার সোফার আমার তো থাবা মারা উচিত।
কে ভাই?
এ আমার সেনান মরে, আমার সেনান মরে এমন অভিশাপ দিয়ে মাকালে বুঝুন নাই, এককালে প্রতিবন্ধী যাবে এককালে।
আমরা কে? আমি কেডা? আমি কেডা? কি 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 আর আ আ আ
গেছেন শেষ। হ্যাঁ, এখন যান সোজা। হ্যাঁ যান এখন সোজা। হ্যাঁ, আজকের মতন যান শহরে।
ও বাবা রে, রে বেড়া পাত গেলে তুই গু পরে আয়।
ওরে বেটা রে, কি অভিশাপ দিলে।
তোর পাতে মনে গু পরে না।
মুই তো শেষ। এমন অভিশাপ মানুষেরও দেয়। এই এটা হেসতে হেসতে কর।
আল্লাহ, কি অভিশাপ দিয়েছে একবারে একবারে খাইছে।
কি বেটা কেডা দাঁড়িয়ে আইছে? ওঠ ওঠ ওঠ, এই ফুরকান ওঠ।
আরে উঠতে পারছে না পড়।
কি তোর আবার হইলে কি তুই সুস্থ সবল মানুষ হইতে গেলি?
ভাই কই না ভাই, আমি এক দাদা লগে দেখাচ্ছে। এই দাদা ভাই
হ্যাঁ,
দাদা মনে করছে তোমরা তুই আমি
ওরে বাবু রে, কি গমু তোরে।
ওই কুত্তা হালার বেলায় তো অভিশাপ দিয়েছে।
ওই অভিশাপ হালার ফলায় মগো অভিশাপ দিয়া আমাশা।
হইছে কি হইছে কি? এই ভাই কোথায় আছি ভাই?
এরা এ বায়ু দূষণ করলে কেডা বেটা জন্মের মতন গন্ধ হয়। ওদিক যায় কেডা বাড়ায় সুন্দর সুন্দর অজ্ঞায় দেয়নি এবার।
তোকে গাইতে ঘুরকুন দা গোসল নাই মনে হয়। হালার বাসর ওর কাছে বেশি হয়।
ওর কাছে বেশি হয়।
ও হালার বেলায় ওসি
বসনে
এই
নাই।
এই কি এ
এই এই তো, ওরে ওরে মগো মাফ করে
বেটা
জি মাপ না করে তোর বয়ে আমরা কিন্তু পাত দেছেন কে ভাই?
দেন।
আজ ছাড়েন দি ভাই, পাত দিয়ে গন্ধ গন্ধ। আয় আয়, তোর মা কিছু মাগা যাচ্ছে।
এ ভাই সারে বেটা তোর পেটে গন্ধ।
ভাই ভাই আগা যাচ্ছে।
এ বেটা একটু বাগ, একটু বাগ, আগাতাছে আল্লাহ।
আরে ভাই ছাড়েন দি, প্যান্ট পুন মাইকে লাগছে ভাই।
তোর ইস
গুরগুন ভাই ছাড়েন। এই এই ওদিক ছাড় ভাই।
এ বেটা
ভাই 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 কিছু খাইতেন না ভাই।
ওরে কিছু খাইতে না,
প্রতিবন্ধী এটা কাটতে, এটা কাটতে দেন ভাই।
না তোর কাটাই দিলাম, যা।
যাইতে যাইতে শেষ।
ভাই একটু মুসাই মুসাই দেন।
এ গেছে, যা।
আল্লাহ আল্লাহ ভালো হয়ে গেছে।
আর জীবনে গেল ধাক্কা খাবি?
না জীবন কম
যা কিন্তু যা সর। আর তোকে তুই ধরে ধরে লিখে আমার দোষ কর।
দুর্গন্ধ। হনেন হনেন হনেন, এগো বুঝি ভালো হরেন, এগো বুঝি ভালো হরেন। এরা গুলো ভাই একটু চুরি টুরি হারে বেশি, আর যে করে একটু যুবতী মাইয়ে সেই করে একটু ঢেকে বেশি।
হালার বেলা তোর কইস কেডা?
তুই যে মানুষের রত দিয়ে রায় তোরে এমন
হ্যাঁ ভাই, এইটা
তুই যে যা
এইটা একটু বদমাশ বেশি।
গুজব দিমু। পলা তুই পলা, হিন্দে পলা সরপে। আর তোরা মর দেখে ধরে লিখাই করতে
ওরে মোরা তো আমের দেখে ছোট আলুসি গল্প শুনছি।
এ বেড়া এই এক গই মরে
থাম, তোরা ছোট আলুসি গল্প শুনছিস
তোর অভিশাপ দেওয়া লাগবে
ওই না না তুই তো ভালো।
যে অভিশাপ কাকু আইলে বলে হে বলে এমন অভিশাপ দেয় যে হেলে আর সুস্থ হয় না।
আর জীবন আর কবি আয় জীবন কবি না তোর।
না না না,
যা তোর ভালো হয়েছিলাম, যা হিন্দে যা সর।
ওরে
আমি কি হমু?
যা তুই যা, যা যা বেটা, ভাল লাগে না, যা যা সর বেটা।
ওরে মুই এতদিন পরে সোজাই খারাইতেছি। এই শুটিং টাইমের পার্ট লগে, হ্যাঁ ওইটি লগে দিয়ে দি মনে।
ভিডিও।